আসিয়া ফেরাউনের স্ত্রী, যদি সম্পর্ক আল্লাহ দেখতেন তো আসিয়া কোনোদিন জান্নাতে যাওয়ার উপযোগী হইত না, ঠিক না? আল্লাহ সম্পর্ক দেখেন না। আসিয়া ফেরাউনের স্ত্রী, জান্নাত নিয়ে আসছে আল্লাহ মৃত্যুর আগে, জান্নাত ভালো মতে দেখছে, খুশিতে আটখানা, একটু পরে কি ভাইবা জানি মলিন হয়ে গেছে চেহারা। আসিয়া বুঝুক আর না বুঝুক, আল্লাহ তো বুঝছে। দুনিয়া বুঝুক আর না বুঝুক, আল্লাহ বুঝছে। আসিয়ার চেহারা মলিন কেন? আসিয়া ভাবতে ছিল জান্নাত আছে, রানী আছি, রাজা নাই, এই জান্নাতের মজা নেই, একা যায় কি করবো, আমার রাজা তো যাবে না, যাবে না কি ফেরাউন? হ্যাঁ, তা আল্লাহ আওয়াজ দিছে, আসিয়া জান্নাত দিছি, রাজাও দিব, কাকে দিবেন? যেই কোনো একটা ধরে দিয়ে দিলে হবে নাকি? তা আল্লাহ বলতেছে যার উপরে কারো রাজত্ব নাই তাকে দিব। নাম কইলে অসুবিধা কি? তা আল্লাহর রসুল আল্লাহর নাম বলতেছে আসিয়া মোহাম্মদুর রসুলুল্লাহ। কসম খোদার, নারায়ণগঞ্জের ওলামা, আমার দিলের ধারণা বলতেছি আসিয়া এত খুশি জান্নাত পায়া হয় না যত খুশি আমাদের নবীজির নাম শোনা হয়েছে। আমাদের নবীজির নাম শোনা যত খুশি হয়েছেন। আল্লাহ সম্পর্ক দেখেন না। আল্লাহ যদি সম্পর্ক দেখতেন তাহলে আবু তালেবের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। কার? আবু তালেবের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। কেন জানেন? 44 বৎসর আল্লাহ রসুলকে বুকের উপরে রেখা পালছেন, বুকের ভিতরে রেখা, উপরে না ভিতরে রেখা পালছেন। কত বৎসর? 6 বৎসর 6 মাস বয়সের থেকে নিয়া যেদিন আমাদের রসুলের বয়স 50 বৎসর 6 মাস 10 দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছেন। আল্লাহ আমাদের ব্রেন ওয়াশ করতে চাইতেছেন, জেহেন তৈরি করতে চাইতেছেন। আমরা ভাবি সম্পর্ক হইলে পার হয়ে যাব, ঠিক না? না না, ভুল ভুল ভুল। সম্পর্ক পার করতে পারবে না, সম্পর্ক বাধাও হবে না, সম্পর্ক পারও করতে পারবে না। তাইলে আবু তালেব পার হয়ে যেত। আপনি জানেন না আবু তালেব কাকে পালছে? এটা একটা আলাদা আলোচ্য বিষয় হওয়া উচিত ছিল। হ্যাঁ, আল্লাহর রসুলের শানের জন্য আল্লাহ কনফারেন্স করছে আরশের নিচে, আমাদের নবীজির শানের জন্য। আজকে ওয়াজ মাহফিল হয়, এটা আমার মনে লাগে না। আমার মনে লাগে কখন? যখন যা দেখি যে এখানে শানের রেসালত লেখা, তখন মনে লাগে রসুলের শান, আল্লাহ রসুলের শান হওয়া উচিত। আল্লাহ রসুল চিনি না, আল্লাহ আল্লাহ রসুলের শানের কনফারেন্স করছে, কনফারেন্স কেয়ামতের আরশের নিচে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমরা ছিলাম না, শুধু নবী আর রসুলরা ছিল। কোরআন বলতেছে, আল্লাহ নবী আর রসুলদেরকে বলছে, আল্লাহ বক্তা ছিল, আলোচ্য বিষয় আমাদের নবীজির শান ছিল, শান মর্যাদা আমাদের নবীকে। আল্লাহ সমস্ত নবী রসুলদেরকে বলছে আমার রসুল আসবে, তোমরা ঈমান আনবা এবং সাহায্য করবা। সুম্মা ইয়াতিকুম রাসূল, আল্লাহ বক্তৃতা দিছে, ওই রসুলকে পালছে আবু তালেব। পরিচয় কোনো কাজে দেয় নাই, সম্পর্ক কোনো কাজে দেয় নাই। এই জন্য আসেন আজকে ওয়াদা করি এই মজমার থেকে যে আমরা রসুলের গোলাম হব। পাক্কা ওয়াদা? ওয়াদা? হ্যাঁ। নামান রসুলের গোলামির সবচেয়ে বড় নিদর্শন কি জানেন? সবচেয়ে বড় নিদর্শন, সবচেয়ে বড় নিদর্শন, আল্লাহ রসুল যখন দুনিয়ায় আসছেন, শুধু চাদরে রাখছেন, রাখতে দেরি, সেজদায় যেতে দেরি করেন নাই। লম্বা সেজদা, লম্বা। আম্মাজান বলছে, কুলতা মা কুলতা, তুমি জানি কি বলছো আমি বুঝি নাই, তুমি লম্বা সেজদা। আল্লাহ রসুল সেজদা দেয় নাই, আমাদেরকে মেসেজ দিয়েছেন, উম্মত আমার গোলাম হইতে যদি চাও তো প্রথম সিঁড়ি হলো নামাজ। প্রথম সিঁড়ি কি? প্রথম সিঁড়ি, প্রথম সিঁড়ি নামাজ। মাথা ছাড়া যেরকম ব্যক্তি হয় না, নামাজ ছাড়া মুসলমান হয় না। হ্যাঁ, নামাজ ছাড়া ইসলামের কোনো পরিচয় নেই। আপনাকে আমি দেখাই, আজকের মুসলমান যদি কিচ্ছু না করতো, খোদার কসম 5 ওয়াক্ত নামাজ শুধু পড়তো, কিচ্ছু না করতো, শুধু 5 ওয়াক্ত নামাজ পড়তো, 100-এ 100। তো আল্লাহ ওয়াদা করতেছে, বন্ধু আপনার উম্মতকে বলে দেন, কিয়ামতের দিন আমি নামাজের হিসাব নিব। ও যদি 5 ওয়াক্ত নামাজ ওকে দেখাইতে পারে, ওর জীবন 1000 বৎসর হোক, সলুহা সাইরুল আমাল, পুরা জীবন আমি গ্রহণযোগ্যতা দিয়া দিব। 5 ওয়াক্ত নামাজ। আজকে ওই আল্লাহ ডাকে, কুদরতি পাও বিছায় ডাকে, পর্দা উঠানের জন্য ডাকে, আল্লাহর মতো সত্তা ডাকে, যে 99টা পদের মালিক, আর আমরা সাড়া দিই না। এই জন্য প্রথম সিঁড়ি গোলামির, আল্লাহ আল্লাহ রসুলের গোলামির প্রথম সিঁড়ি হলো নামাজ। এই জন্য মুসলমান সব গুনাহ করতে পারে, নামাজ ছাড়তে পারে না। মুসলমান সব গুনাহ করতে পারে, কাফের সমস্ত নেকের কাজ করতে পারে, কিন্তু নামাজ পড়তে পারে না। কোন হিন্দু যদি নামাজ পড়লো, হিন্দু সমাজ আর মাইনা নিবে না, ও হিন্দু রয়েছে, নামাজ পড়তে পারে না। সব নেকের কাজ করতে পারে। মুসলমান সব গুনাহ করতে পারে, কিন্তু নামাজ ছাড়তে পারে না। আজকে যদি মুসলমান শুধু নামাজই পড়তো, 5 ওয়াক্ত নামাজ, আমার কাছে প্রমাণ আছে, লম্বা হয়ে যাবে এই জন্য আমি যাইতেছিলাম। আমরা স্লোগান, আমরা সবাই চাই ইসলামের বিজয়ের পালা শুরু হোক, ঠিক না? হ্যাঁ না চাই না? হ্যাঁ, আমাদের সবাই চায়, কেউ বলে কেউ বলতে পারে না, কেউ বলে কেউ মনের থেকে কিন্তু সবাই চায়, মুসলমান হিসাবে সবাই চায়, কিন্তু কেউ বলতে পারে কেউ বলতে পারে না। কেন জানেন? ও বলতে পারে না, কারণ আছে। আপনার উপরে যে ক্যামেরা আছে ওর উপরে ওই ক্যামেরা না, ওর উপরে সুপার ক্যামেরা লাগানো আছে। ও জানে আমি বলতে গেলে বিপদ আছে, এই জন্য ও বলে না। মনে মনে কয় চাই, মনে মনে কয়, কিন্তু মুখ দিয়ে আমাদের মতো বলতে পারে না। কেন? আমাদের উপরে ওই ক্যামেরা নাই, ওর উপরে ওই ক্যামেরা আছে। আপনি বুঝবেন না, এই জন্য আমি ওর দোষারোপ করি না। ইসলামের বিজয় আমরা চাই সবাই, ঠিক না? কিন্তু বিজয়ের পালা কোন দিন শুরু হবে জানেন? আপনারা জানেন না মনে হয়। আমি প্রমাণ দিব আপনাদেরকে। ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, যেই দিন মুসলমানদের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে, খোদার কসম ওই দিন মুসলমানদের বিজয়ের পালা অটোমেটিক শুরু হবে। ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে। আমি পুরা কাহিনী শুনাই। আমার এক পরিচিত আছে, লুদে থাকে, বিরাট বড় আলেম। আমি 90 দশকে তার সাথে আমার পরিচয়। 90-তে আমি যখন প্রথম দুবাইতে সময় লাগাই, তখন সে আমাকে বলতেছিল, বহুত বড় আলেম, তার লেখা অনেক কিতাব আছে আরবিতে। সে বলতেছিল, মুফতি তোমাকে একটা তথ্য দিব, আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করছে যে আমাদের ফজর আর জুমায় জামাতে মুসল্লি হয় কিরকম। তো আমি জিজ্ঞাসা করছি, তোমার প্রয়োজন কি, তুমি তো ইহুদি, নামাজের সাথে তোমার কি সম্পর্ক? তো সে বলছে, আমার একটা তথ্য জানার দরকার আছে। তা আমি ভাবলাম তার সাথে তর্কে জড়ানো ঠিক না। তা আমি বললাম, ফজরের তুলনায় জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না, ঠিক না? কোনো মুসল্লি হয় না, কোনো মুসল্লি হয় না। তো ইহুদি আলেম বলতেছিল, ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনো নিরাপদ। তা আমি জিজ্ঞাসা করলাম মানে? বললাম, আমাদের কিতাবে লেখা আছে যেদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে। যদি আমরা বিজয়ের পালা চাই যে শুরু হোক, সারা দুনিয়ার মুসলমান চায়, তাহলে বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহর রসুল আমাদেরকে আসার সাথে সাথে মেসেজ দিছেন, যাওয়ার সময় মেসেজ দিতে দিতে যাইতেছেন, আসসালা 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 ওমা মালাকাত আইমানুকুম, নামাজ। আজকে উম্মতে নামাজ ছেড়া দিছে। এই জন্য কোন পর্বে আল্লাহ রসুল বলছিলেন, এক হাদিসে আছে, আমাদের ধ্বংস কোত্থেকে শুরু হবে? বলছে তিনটা জিনিসের পরে ধ্বংস শুরু হবে। ইদা উমিতাতিস সালা, যখন সর্বপ্রথম নমাজ ছাড়া শুরু করবে, কবিলাতির রসা। তারপরে দ্বিতীয় সিঁড়ি ধ্বংসের, সর্বস্তরে যখন ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে, কবিলাতির রসা। তৃতীয় ধ্বংসের সিঁড়ি, শেষ সিঁড়ি এটা। এরপরে ধ্বংসের সীমা পার করে চলে যাবে এই উম্মত। ইউবাহু।
উদ্দিন বিআরদিন ইয়াসির মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার বদলায় দিন উঠায় বিক্রি করে দিবে। সামান্য দুনিয়ার জন্য ইমান বিক্রি করে দিবে, দিন বিক্রি করে দিবে, আখেরাত বিক্রি করে দিবে, জান্নাত বিক্রি করে দিবে। ভাববেও না কি বলতেছে, পরিণতি কি দাঁড়াবে, ভাববেও না, চামড়ার মুক্ত বলতে থাকবে। এই জন্য আসছেন আপনাদের কাছে ওয়াদা, যদি চান যে আমি জীবন গড়া যেতে চাই, পরিচয় পরিচিতি নিয়ে যেতে চাই, ইজ্জত সম্মান নিয়ে যেতে চাই, আজকে জীবন গড়া হয় নাই বিদায়। মা বোনদেরকে বলি, মা বোনদের আমাদের জীবনের কোনো, আমি কালকেও বলছিলাম এক জায়গায়, হ্যাপি হইল কেক, আমরা না। হ্যাপি হইল কি কেক, বোঝেন? মনে হয় বোঝেন নাই, বুঝছেন? বোঝেন নাই। কেকের মধ্যে লেখা থাকে না হ্যাপি, তো হ্যাপি কে হইল? কে হ্যাপি কে? আমরা তো হ্যাপি না, ঠিক না? আমরা হ্যাপি? আমরা সুখী না, আমরা কেউ সুখী না। কেক সুখী, ওইখানে লেখা আছে হ্যাপি, ঠিক না? কেক সুখী, আমরা সুখী না। কারো জীবন সুখের না কেন? অথচ একটা গড় দেখাই আপনাদেরকে, মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, একটা গড় দেখাই। চতুর্থ দিন পর্যন্ত কামায়া নিয়ে আসতে পারে না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর চুলা আজকেও জ্বলবে না। ঘরে যখন ফিরতেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষা করতে করতে দেখতেছেন সন্ধ্যা গণায় আসলো, আলী তো ফিরে না। তারপরে দেখতেছেন হ্যাঁ আসতেছে, কিন্তু হাত দুইটা খালি, চেহারাটা মলিন। কাছে যখন চলে আসছে তো আওয়াজ দিছে, আলী। চোখে চোখ পড়ছে, চেহারা মলিন কেন? আজকেও জোটে নাই, আজকেও জোটে নাই। তো বলছে ওয়াজাতনা শাকারনা লামনাজি সাবারনা ইয়া আলী, আলী পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আলী জাতের সাথে আল্লাহ থাকে, চেহারা মলিন হওয়া তাদের শোভা পায় না। আপনি অ্যানালাইসিস করতে পারবেন না কি বলল ফাতেমা। আলী আলী, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। হাসো দরজা খুলবো, নাহলে খুলবো না। হাসো দরজা খুলবো। তা আলী রাদিয়াল্লাহু হাসতেছে, দরজা খুলতেছে আর স্বামীকে স্বাগত জানাইতেছে। হাদিসের শব্দ সাররাত ওয়া তাবাসসামাত, খুশিতে নাচতে ছিল, মুস্কি মুস্কি হাসতে ছিল। কয়দিনের ক্ষুধার্ত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে হাত রাইখা বলতেছে, রহিম আল্লাহু ইমরাআতান, ফাতেমা দিল জিতা ফেলছস, তোকে দোয়া দিব না তো কাকে দিব? স্বামী দোয়া দিতেছে। কে? কে? স্বামী কাকে বলে চিনেন? এটাও তো জানেন না স্বামী কাকে বলে। স্বামীর আরেকটা মিনিংস আছে, আরেকটা অর্থ আছে, ওটা ওলামা বুঝবে, আপনাদেরকে বোঝানো যাবে না। হ্যাঁ, আল্লাহ রসুল বলছে, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতু নিসা আন ইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না।
ওলামা বুঝবে, স্বামীর আরেকটা অর্থ আছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তোকে দোয়া দিব না তো কাকে দিব? তো দোয়া দিতেছে, রহিম আল্লাহ ইমরাতানিয়া ফাতেমা, ফাতেমা শুধু তোকে না তোর মেয়েদেরকেও দোয়া দিলাম, তোর মতো কিয়ামত পর্যন্ত যেই মা বোন হবে, মহিলা হবে, তার জন্য রহমতের বৃষ্টির দোয়া আমি আলী করতেছি, আলী করতেছি আলী। ক্ষুধার্ত পেটের দোয়া, এটার জন্য পর্দা থাকে না, পর্দা কবুল হয়, কবুল আরশের উপরে চলে যায়। সুখ ছিল এটা, এটার নাম ছিল লাইফ, এটার নাম ছিল হ্যাপি। এখন হ্যাপি হইল কেক, হ্যাপি হইল আমাদের জীবন হ্যাপি না, কেননা জীবনই করি নাই, আল্লাহ আল্লাহ রসুলের গোলামই হই নাই। এর জন্য আসেন প্রথম সিঁড়ি নামাজ। নামাজ ঠিক হবে, বাকিটি এমনি এমনি ঠিক হয়ে যাবে।